Hello friends, welcome to my channel. চোট পাওয়ায় বাঁ হাতের তালুতে ব্যান্ডেজ বেঁধেছিলেন Ravindra Jadeja, কিন্তু সেই ব্যান্ডেজ খুলিয়ে দিলেন আম্পায়ার। যদিও কিছুক্ষণ পরেই আবার তাকে ব্যান্ডেজ বাঁধার অনুমতি দিয়েছিল আম্পায়ার। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে Champions Trophy সেমিফাইনালে ম্যাচের মাঝে ঘটে এই ঘটনা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে উনিশতম ওভারে বাঁ হাতের তালুতে ব্যান্ডেজ বেঁধে বল করতে আসেন জাদেজা। তা দেখে তাকে বাধা দেন আম্পায়ার। জাদেজাকে ব্যান্ডেজ খুলে ফেলতে বলেন, কারণ তিনি বাঁ হাতেই বল করেন। আম্পায়ার জাদেজার সঙ্গে কথা বলতে দেখে এগিয়ে যান ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা, এগিয়ে যান বিরাট কোহলিও। জাদেজা আম্পায়ারকে জানান, চোট পাওয়ায় হাতের তালুতে ব্যান্ডেজ বাঁধতে বাধ্য হয়েছেন তিনি, কিন্তু সেই যুক্তি মানতে রাজি হননি আম্পায়ার। তিনি জানান, ব্যান্ডেজ বাঁধা অবস্থায় বল করতে পারবেন না, বল বিকৃত হওয়ার সম্ভাবনা থাকবে। জাদেজা বা রোহিত তর্ক জড়ায় বাড়ায়নি। বাঁ হাতের তালুর ব্যান্ডেজ খুলে বল করেন বাঁহাতি অলরাউন্ডার। ব্যান্ডেজ খুলে ফেলার পর জাদেজার বাঁ হাতের তালু থেকে রক্ত বেরোতে দেখা যায়। পড়ে যাওয়ায় তার বাঁ হাতের তালুতে দুটি ছোট ক্ষত তৈরি হয়েছিল, সেই ক্ষত থেকেই রক্ত বেরোচ্ছিল। তা দেখে আম্পায়ার সিদ্ধান্ত পরিবর্তন করে জাদেজাকে আবার ব্যান্ডেজ বেঁধে নেওয়ার অনুমতি দেন। পরে ব্যান্ডেজ বেঁধেই বল করেন জাদেজা। নিজের বলে ফিল্ডিং করতে গিয়ে পড়ে যান জাদেজা। বাঁ হাতে ভর দিয়ে মাটিতে পড়েন তিনি। তার শরীরের ওজন মূলত তার হাতের উপরেই ছিল। যে পিচে খেলা হচ্ছিল তার পাশে একটি পিচে অসমান জায়গার উপর জাদেজার হাত পড়েছিল, তাতেই চোট পান তিনি। তাই হাতে ব্যান্ডেজ বাঁধতে হয় তাকে। বন্ধুরা, এদিন অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারত Champions Trophy র ফাইনালে চলে যায় এবং অন্যদিকে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের সেমিফাইনাল থেকে যারা জিতবে তাদের সঙ্গেই ফাইনাল খেলবে ভারত। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, এবার Champions Trophy কি ভারত জিততে পারবে? রোহিত শর্মার হাতে কি ট্রফি উঠবে? প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটি ফলো করে দিও। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।